জুলাই বিপ্লবের অন্যতম ফ্রন্টলাইনার ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসেবে পরিচিত শরিফ ওসমান হাদীর মৃত্যুর খবরে রণক্ষেত্রে পরিণত হয়েছে পুরো বাংলাদেশ। গতকাল বিকেলে সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যুর সংবাদ দেশে পৌঁছানোর পর থেকেই ঢাকাসহ প্রতিটি বিভাগে শহরে ছড়িয়ে পড়েছে তীব্র উত্তেজনা। একদিকে শোকের মাতম, অন্যদিকে রাজপথে ক্ষুব্ধ জনতার অগ্নিসংযোগ, সংঘর্ষে দেশের পরিস্থিতি এখন চরম ঘোলাটে। ভারতের গোয়েন্দা সংস্থার দিকে আঙ্গুল তুলে সারা দেশে চলছে ভারত হটাও স্লোগান। গতকাল শরিফ ওসমান হাদীর মৃত্যুর খবর ঢাকায় পৌঁছার মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি, শাহবাগ, বিজয়নগর এলাকায় হাজার হাজার ছাত্র জনতা জড়ো হতে থাকে। রাত বাড়ার সাথে সাথে বিক্ষোভের আগুন ছড়িয়ে পড়ে ঢাকার বাইরে চট্টগ্রাম, রাজশাহী ও সিলেটেও। গতকাল রাত 10টার পর থেকে রাজধানী কারওয়ান বাজার এলাকায় নজিরবিহীন দৃশ্য দেখা যায়। বিক্ষোভকারীদের একটি বিশাল অংশ prothom alo এবং daily star ভবনের সামনে অবস্থান নেয়। তাদের অভিযোগ, এই পত্রিকা দুটি ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করছে এবং হাদির উপর হামলার ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছে। বিক্ষুব্ধ জনতা prothom alo ভবনের নিচতলায় ভাঙচুর চালায় এবং পরে অগ্নিসংযোগ করে। বাদ যায়নি ছায়ানট ও সাংস্কৃতিক অঙ্গনের থাবাও। ধানমন্ডি ছায়ানট সংস্কৃতি ভবন গতকাল রাতে আক্রান্ত হয়েছে। বিক্ষোভকারীদের দাবি, ছায়ানট ও সমমনা কিছু প্রতিষ্ঠান সাংস্কৃতিক আধিপত্যবাদের মাধ্যমে বিজাতীয় সংস্কৃতি প্রচার করছে। সেখানে ভাঙচুর চালানো হয়, ভবনে বাইরের অংশ ক্ষতিগ্রস্ত হয়। হাদি হত্যাকাণ্ডের পেছনে ভারতীয় গোয়েন্দা সংস্থা RAW-এর হাত রয়েছে এমন অভিযোগ সরাসরি তুলছেন ইনকিলাব মঞ্চের সমন্বয়ক ও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একাধিক গুরুত্বপূর্ণ ব্যক্তি। গতকাল রাতে সাতক্ষীরা বেনাপোল সীমান্তে বিজিবি ও বিএসএফ এর মধ্যে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। ঢাকায় ভারতীয় হাইকমিশন ঘেরাও করার ডাক দিয়েছে ক্ষুব্ধ জনতা। এর ফলে বারিধারা কূটনৈতিক এলাকায় সেনাবাহিনী ও পুলিশের তিন স্তরের নিশ্ছিদ্র নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। রাত 12টায় চট্টগ্রামের জিইসি মোড়ে বিশাল মশাল মিছিল বের করা হয়। বিক্ষুব্ধ ছাত্ররা রেলওয়ে স্টেশনের সামনে অবস্থান নিয়ে রেল চলাচল সাময়িক বাধাগ্রস্ত করে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করে টায়ারে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করে। এদিকে ভারতীয় পণ্য বর্জনের ঘোষণা দিয়ে সিলেটের প্রধান রাস্তাগুলোতে মিছিল বের করে বিক্ষুব্ধ ছাত্র জনতা। এখানেই শেষ নয়, ময়মনসিংহের ভালুকায় ধর্ম অবমাননার অভিযোগে এক হিন্দু যুবককে পিটিয়ে হত্যা করে লাশে আগুন দেওয়ার মতো ঘটনাও ঘটেছে।
এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, শরিফ ওসমান হাদীর মৃত্যুর সঙ্গে এই ধ্বংসযজ্ঞের সম্পর্ক কি? prothom alo বা daily star পুড়িয়ে দিলে কি শরিফ ওসমান হাদীর আত্মা শান্তি পাবে? এই ভাঙচুরের নির্দেশ আসছে বিদেশ থেকে। ইলিয়াস হোসেনের মতো ব্যক্তিরা সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানি দিচ্ছে এবং আমাদের দেশের প্রশাসন ও সেনাবাহিনী নীরব দর্শকের ভূমিকা পালন করছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই ধরনের পরিস্থিতির জন্য বর্তমান সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রশাসনের ব্যর্থতাকে দায়ী করছেন। তারা প্রশ্ন তুলছেন, প্রকাশ্যে এসব অপরাধ ঘটলেও কেউ বা কাউকে গ্রেফতার করা হচ্ছে না কেন? বিশেষজ্ঞরা আরো মনে করছেন, এক শ্রেণীর স্বার্থান্বেষী মহল শরিফ ওসমান হাদীর মৃত্যুকে কেন্দ্র করে দেশকে অস্থিতিশীল করার পরিকল্পনায় নেমেছে। প্রিয় দর্শক, শরিফ ওসমান হাদীর মৃত্যুকে কেন্দ্র করে ঘটে যাওয়া ঘটনা নিয়ে আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানান। সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ সবাইকে।